উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদ চলছে। এই প্রতিবাদে প্রতিবাদে আজকের অবরোধ চলছে, চলবে।
আপনারা দেখতে পাচ্ছেন একদম কার্যত পুলিশের সামনে কিন্তু পুলিশের উপস্থিতিতে কিন্তু পথ অবরোধ চলছে।
বন্ধুগণ, হকার উচ্ছেদ সমস্যা, এই সমস্যা নিয়ে আজকে আমরা এসডিও অফিসে ডেপুটেশন দিতে যাই।
পুলিশ সামনে উপস্থিত রয়েছে, কোচবিহার কোতোয়ালি থানার টাউনবাবু তিনি কিন্তু উপস্থিত রয়েছে, তার সামনে তারা কিন্তু এখানে পথ অবরোধ চালিয়ে যাচ্ছে।
সেখানে এসডিও সাহেবের সঙ্গে যে সমস্ত কথা হয়েছে, আমি আজকের এই পথ অবরোধ কর্মসূচিতে সমস্ত সাধারণ মানুষকে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। এসডিও সাহেব মহকুমা শাসক, তিনি এখানকার কাজকর্মের সমস্ত কিছু ঊর্ধ্বে, কিন্তু অদ্ভুত যেটা বিষয়, মহকুমা শাসক এই হকার উচ্ছেদের ব্যাপারে কিছু জানেন না। উনি এই ব্যাপারে কিছু জানেন না, বলে আমি হকার উচ্ছেদ করি না, আমাকে জানানো হয়নি। তাহলে কার নির্দেশে, কার নির্দেশে হকার উচ্ছেদ হচ্ছে? এইটা হচ্ছে আমাদের আজকের প্রশ্ন। আমরা বলছি বন্ধুগণ, ওই যে পুলিশ এসে দাঁড়িয়ে আমাদের অবরোধ তুলে দেওয়ার জন্য আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, হস্তক্ষেপ করবেন না আন্দোলনে, কারণ আইন আপনাদের জন্য, আমাদের জন্য আইন। সুপ্রিম কোর্ট আইন, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে দু হাজার চোদ্দ সালে। সুপ্রিম কোর্ট বলেছে যে ফুটপাত এক তৃতীয়াংশ হকারদের জন্য বরাদ্দ, ফুটপাত এক তৃতীয়াংশ হকারদের জন্য বরাদ্দ। তাহলে বন্ধু, ওই হকার উচ্ছেদ করার আগে হকারদের এক তৃতীয়াংশ জায়গা কোথায় হবে সেটা দেখিয়ে দিতে হবে। এটা দেখিয়ে না দিয়ে হকার উচ্ছেদ চলবে না। তা যদি হয় তাহলে আমরা প্রতিরোধ গড়ে তুলব, এর বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। হকার উচ্ছেদ পয়েন্টে সুপ্রিম কোর্ট বলছে, সুপ্রিম কোর্ট বলছে পুনর্বাসন না দিয়ে, পুনর্বাসন না দিয়ে কোনো হকার উচ্ছেদ করা চলবে না। তাহলে পুনর্বাসনের পয়েন্টটা আগে কোথায় গেল বন্ধু?
মূলত তাদের কিন্তু যে দাবি, তাদের কিন্তু পুনর্বাসন দিতে হবে। পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ চলবে না, বিকল্প কর্মসংস্থান না করা করে হকার উচ্ছেদ চলবে না, এরকম দাবি জানিয়ে তারা কিন্তু আজকে কোচবিহার ফুটপাত ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কিন্তু প্রথমে কোচবিহারের সদর মহকুমা শাসকের দপ্তরে কিন্তু বিক্ষোভ দেখানো হয় এবং সেখানে তারা সদর মহকুমা শাসককে তারা কিন্তু একটি স্মারকলিপি প্রদান করেন এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা কিন্তু পথ অবরোধে সামিল হয়েছে কোচবিহার কাচারি মোড় এলাকায়।
আগে পুনর্বাসন করতে হবে, হকারদের পুনর্বাসন করে তারপরে তাদের উচ্ছেদের কথা ভাবতে হবে। আজকে কথা নাই, বার্তা নাই, হঠাৎ করে ওদের মনে হইল তাই হকার উচ্ছেদ লাগিয়ে দিল। আমরা এটা মানব না, আমরা এর বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করব। সবচেয়ে মজার বিষয় কোথায় বন্ধু? সবচেয়ে মজার বিষয় এই ভোট সাথে সাথে, ভোট পার হওয়ার সাথে সাথে হকার উচ্ছেদের মহড়া শুরু হয়ে হকার উচ্ছেদের মহড়া।
আপনারা দেখতে পাচ্ছেন এই কাচারি মোড়ে পথ অবরোধের জেরে কিন্তু দাঁড়িয়ে রয়েছে সরকারি বাস থেকে শুরু করে স্কুল বাস, স্কুল বাসগুলি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমরা কিন্তু সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভের জেরে।
মুখ্যমন্ত্রী কথা দিয়েছে, এক মাস সময় চেয়েছে, বলছে এক মাস সময়, তার মধ্যে আমরা বিবেচনা করব। পরপর হকারদের আন্দোলনের চাপে মুখ্যমন্ত্রী হকার উচ্ছেদ বন্ধ করে বললো এক মাস টাইম। আমরা এক মাসে কথাবার্তা বলে হকারদের সঙ্গে পরে তারপরে সিদ্ধান্ত নেব। কিন্তু বন্ধু, যেটা ঘটনা ঘটে গেল, যে কাণ্ডটা ঘটলো সেটা কি, মুখ্যমন্ত্রী বলার দুই দিনের মাথায় আবার দফায় দফায় হকার উচ্ছেদ শুরু হয়ে গেল। তাহলে মুখ্যমন্ত্রী কোন মুখে ওই কথাটা বললেন? মুখ্যমন্ত্রী কোন মুখে ওই কথা বললেন? কথা দিয়ে তুমি কথা রাখছো না, কথা দিয়ে কথা রাখছো না, এ কোন ব্যাপার, এ কোন ধরনের ব্যবহার? আমরা এটার প্রতিবাদ করছি, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি। তাই আমাদের বক্তব্য বন্ধু, হকারদের নিয়ে কমিটি করতে হবে, হকারদের নিয়ে কমিটি করতে হবে, এদের সঙ্গে আলোচনা করতে হবে, বৈঠক হবে, সিদ্ধান্ত হবে। হকার উচ্ছেদের পয়েন্টের সঠিক সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এসডিও সাহেব একটা যে গুরুত্বপূর্ণ কথা বলেছে, বলছে যে তোমরা হকাররা চাপ সৃষ্টি করতে না পারলে এই তলপাওনা বন্ধ হবে না। এসডিও সাহেব যারা গেছে তারা জানে, বলছে একটা চাপ সৃষ্টি করতে হবে। তাহলে আজকে যদি আমরা চাপ সৃষ্টি করতে না পারি, তাহলে কিন্তু এই হকার উচ্ছেদের তালবাহনা বন্ধ হবে না। ফলে আমরা আজকে এখানে বিক্ষোভ।